হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তানের প্রথম টার্গেট হয় মানুষের ঈমান নষ্ট করা। এক নাম্বার টার্গেট নেয় কিভাবে এটারে বেঈমান বানান যায়। শয়তানের ওই টার্গেটে যারা পড়ে যায় তারা ইমানদারের ঘরে জন্মায়ও নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাদিয়ানি হয়ে যায়। ওদের ইমানটাই নষ্ট হয়ে যায়। কিন্তু যার ইমান নষ্ট করতে পারে না, তো শয়তানের তখন টার্গেট হয় এটা আমল নষ্ট করি। এ কারণে ইমানদার কিছু আছে এগুলো নামাজ পড়ে না, ইবাদত করে না, ওদের আমল নষ্ট করে শয়তানে। শয়তানের 3 নাম্বার টার্গেট থাকে, আমল যদি ছুটাইতে না পারি তাহলে আমলকে কমজোর করি, অর্থাৎ আমলটা যেন এহতেমামের সাথে না করতে পারে। নামাজ তো পড়বই, নামাজ থেকে ওরে ফিরাইতে পারবো না, তো কমাস কম জামাত ছুটাই। তো শয়তানে জামাতটা ছুটায় দেয়, ওরে তো জামাত থেকেও ছুটাইতে পারি না, তাহলে কমাস কম তকবিরি উলা ছুটায় দে, ও যেন তকবিরি উলা ছুটা যায়। শয়তান মানুষের হৃদয়ের ভেতরে গাফলাত পয়দা করে, গাফলাত, গাফেল বানায়। ইবাদত থেকে ধীরে ধীরে বান্দাকে গাফেল বানায় দেয়। শয়তান মানুষের হৃদয়ের ভেতরে রিয়া পয়দা করে দেয়, যাতে করে তার আমলটা যেন নষ্ট হয়ে যায়, ইখলাস নষ্ট করে দেয়। শয়তান এত বড় পাওয়ারফুল দুশমন যে কোনো না কোনো উপায়ে যত শক্ত মুমিন হোক নাই কেন তাকে সবল দিয়ে দেয়। শয়তান এত কঠিন দুশমন আমাদের জন্য। শয়তান অনেক সময় ক্ষতি করার জন্য উপকার করা শুরু করে দেয়। শয়তান এমন দুশমন, যদি ক্ষতি করার জন্য উপকার জরুরত হয় তাহলে উপকার করে। বান্দার এত বড় দুশমন শয়তান যে তার ক্ষতি করার জন্য প্রয়োজনে উপকার করে।
যেমন হযরত আমিরে মুআবিয়ারে উপকার করতেছে শয়তানে, উনি শেষ রাত্রে ঘুমাইতেছে, তাহাজ্জুদের ওয়াক্ত চলে যাইতেছে, শয়তান ডাকে, উঠেন উঠেন উঠেন, নামাজ পড়বেন না, ওয়াক্ত গেল না তো। কে তুমি? ঘরে কেউ নাই, কোত্থেকে আইছো? কয় আসি নাই আপনার সাথেরটা, আমি শয়তান। প্রত্যেকটা মানুষের সাথে একজন একজন শয়তান আছে যারা তাকে ধোকা দিতে থাকে। সাহাবী জিগায়, আল্লাহর নবী আপনার সাথেও আছে নাকি? আল্লাহর রাসূল বলে, আমার সাথেও একটা আছে, কিন্তু ওয়ালাকিন আসলামা, আমার সাথে শয়তানটা মুসলমান হয়ে গেছে গা। সবার সাথে শয়তান আছে। মুআবিয়াকে বলে, দূরের থেকে আসি নাই, আমি আপনার সাথেরটা, লগেরটা, আমি ইবলিস শয়তান। উঠেন উঠেন, দেরি করেন না, নামাজ পড়েন। তুমি শয়তান হইয়া তাহাজ্জুদ পড়াইতে আইছো কে? মনে করেন না উপকার করতে আইছি, তাহাজ্জুদ পড়াইতে আইছি করার জন্য। কি অপকার? কিছুদিন আগে যে ঘুমাইছিলেন, তাহাজ্জুদ পড়তে পারেন নাই, আগে বলেন তাহাজ্জুদ না পড়ার কারণে সারাদিন কাঁদছিলেন কেন? সারাদিন কান্না করেছিলাম এজন্যে, এই দিনে যদি মরণ হয় তাহলে জীবনের শেষ রজনী এমন গেল যে রাত্রিতে তাহাজ্জুদের নামাজ নাই, সারা জিন্দিগির তাহাজ্জুদের মূল্য নষ্ট হয়ে যাবে, এজন্য কাঁদছিলাম। জানেন ওই কান্নায় কি হইছে? সারা জীবন তাহাজ্জুদ পড়া যত উপরে উঠছেন, একদিন পড়তে না পাইরা আফসোসের কান্না, চোখের পানি দিয়া আল্লাহর কাছে তার চাইতে বেশি মাহবুব হয়ে গেছেন। মুমিনের ইমানের একটা গুণ হলো হিরসে ইবাদত, ইবাদতের লোভ, এটা মুমিনের গুণ। কারোর কারোর ভেতরে টাকার লোভ থাকে, কারোর কারোর ভেতরে চেয়ারের লোভ থাকে, কারোর কারোর ভেতরে ইবাদতের লোভ থাকে।
কেউ তো মৃত্যুর শেষ মুহূর্তেও চেয়ার চায়, আর কেউ মরার শেষ মুহূর্তেও ইবাদত করতে চায়। এটা একটা ইমানি তাকাজা। ইবাদতের লোভ যাদের বেশি হয়, এটা মুমিনের একটা জবরদস্ত গুণ। হিরসে ইবাদত কারোর ভেতরে পাওয়া গেলে তার মর্যাদা আল্লাহর কাছে অনেক উঁচু হয়ে যায়। ইবাদতের লোভ। আমিরে মুআবিয়া, আপনি যে এই যে ইবাদতের লোভে আর ইবাদত ছুইটা যাওয়ার যন্ত্রণায় আফসোসের যে কান্নাটা কানছেন, এই চোখের পানি দিয়া সারা জীবন তাহাজ্জুদ পড়ে যেমন উপরে উঠছেন, তার চাইতে বেশি উপরে উঠছেন একদিন কান্না কইরা। আবার আজকে যদি তাহাজ্জুদ ছুটে যায়, কালকে সারাদিন কানবেন। কান্নাকাটির দরকার নাই, আস্তে আস্তে উপরে উঠেন, নামাজ পড়েন ওইটা। অর্থাৎ ইবলিস শয়তান মানুষের এমন শক্ত দুশমন, ও যদি কারোর উপকারও করে সেটা উপকার করার জন্য করে না, অপকার করার জন্যই উপকারটা করে। এ কারণে যখন ঈমান নষ্ট করতে পারে না তখন আমল নষ্ট করতে চায়, যখন আমল নষ্ট করতে পারে না, আমল ছুটাইতে পারে না, তখন ইখলাস নষ্ট করতে চায়, রিয়া ঢুকাইতে চায়। কম আজ কম সর্বশেষ যে চেষ্টাটা করে সেটা হলো গাফলাত। তাকে আমলের ভেতরে গাফলতি ঢুকায়া দেয়। আজান হয়ে গেছে, এখনই ওঠার দরকার কি? আসরের আজান তো অনেক দেরি আছে, পরমুনি 2 ঘন্টা পরে যে একটা গাফলাত। আরে কেবল এশার আজান দিল, 12টা পর্যন্ত তো আছে, একটু ঘুমায় লই, এখনই পড়ার দরকার কি? গাফলাত। মাইকের আওয়াজ তো রাস্তায় আসে, হুজুর তো যা কয় সত্য সত্যই কয়, ভিতরে যারা শুনতেছি আমিও শুনতেছি, ভিতরে যাওয়ার দরকার কি? মাইকের নিচে বসে বসে বিড়ি খায় আর শুনি। গাফলাত। ওয়াজ শুনতেছি কিন্তু ভিতরে ঢুকতেছে না, গাফলাত। যে কোনো আমলের ভেতরে গাফলাত, নেক আমলে গাফলাত পয়দা করে। গাফলাতের দ্বারা অনেক সময় মহান আল্লাহ কঠিন নারাজ হইয়া যায়।